হ্যাঁ বাড়া, আমার বাড়া জল জিয়ান্ত বিড়ির প্যাকেটটা রাতের মধ্যে গাড়মারা হয়ে গেল। যেদিন থেকে futo পাড়া ঘরে মাগি ঢুকিয়েছে সেদিন থেকে একটার পর একটা আমার সব গাড়মারা হয়ে যাচ্ছে। কদিন পরে বাড়া দেখবো আমার বাড়া সাদের বান্টুটাই বাড়া ছিঁড়ে নিয়ে চলে গেছে। futo, এ futo, আরে কোথায় গেলি বাড়া? কি হয়েছে বাড়া? হুঁ, সকাল সকাল বাড়া ঘরে চেঁচাচ্ছ? তোর বউ এখন ঘরে আছে? তোমার চোখটা দেখছি সকাল সকাল চুদে গেছে। আমার বউ সকাল সকাল কোথায় যাবে? হুম, বাঞ্চোত ছেলে, আয় আমার সঙ্গে, আয় ঘরে আয়। দেখ ভালো করে দেখ, তোর বউ ঘরে আছে কিনা দেখ। বোকা চোদা, তোর বউকে পাড়া আমি খেয়াল রাখবো? নিজের বউ পাড়া কার সঙ্গে সকাল সকাল গান মারামারি করতে চলে গেছে ও পাড়া নিজেই জানে না। ঘরে একটা পাড়া barovatari maghi জুটিয়ে এনেছে, যত সব। কি হলো, ফুটিয়ে দাঁড়িয়ে আছিস এখনো? মাগিটাকে খুঁজতে হবে তো নাকি? চ এক্ষুনি চ।
না, ভাবছি এই শরীরটাকে পাড়া বেচে দেব, নিয়ে অনেক অনেক টাকা কামাবো বাড়া। তখন আর বাড়া শ্বশুরে বিড়ি ছেড়ে আর খেতে হবে না। মাথাটা কেমন ঝিমঝিম করছে, নেশা টেশা হয়ে গেল নাকি?
বৌদি, ও বৌদি, ও ঝুমা বৌদি, ফুটোর বউ তোমাদের বাড়ি সকালে এসেছে? ও বৌদি, কি ব্যাপার বাড়া, কোনো সারা শব্দ নেই ঘর থেকে?
ইয়েস।
সোনা আর একটু করো সোনা, আমি আর পারছি না। সোনা আমাকে আরো জড়িয়ে ধরো সোনা।
সকাল সকাল পাড়া ঘরে ভাতা ঢুকিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে দেখছি। কিরে তুই পাড়া দাঁত কেলাচ্ছিস কেন পাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে? চ এখান থেকে চ, তোর বউকে পাড়া আর খুঁজতে হবে না, তোর বউ পাড়া গাড় মারা গেছে। বাবা আমাকে আর একটা বিয়ে দিয়ে দাও বাবা। বোকা চোদা, তুই বাড়া বলিস কি করে আবার বাড়া বিয়ে করবি? বিয়ে করাচ্ছে সারা জীবন বাড়া আইবুড়ো থাকা অনেক ভালো। চ বাড়ি চ চ।
সোনা আরো জড়িয়ে ধরো আমাকে। সোনা তোমাকে পারতেই হবে সোনা, তুমি পারবে। তুমি আরেকটু কাছে সরে এসো আমার, তোমারটা আগের মতো আবার তাজা হয়ে উঠবে। আমি আমি তোমারটা নিজেই তাজা করে দিচ্ছি সোনা।
ওই আমার ঘরের ভেতর কে রে বাড়া? আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
কি বলো, আমারটা আগের মতো আবার তাজা হয়ে উঠবে? আমি আবারও পারবো?
হ্যাঁ গো সোনা, তোমারটা আবারও তাজা হয়ে উঠবে, তুমি আবারও পারবে।
তুমি সত্যি কথা বলছো তো? আমাকে তুমি ঠকাচ্ছ না তো?
তোমাকে আমি ঠকানোর জন্য তোমার বাড়ি থেকে আমি তোমায় তুলে নিয়ে এসেছি।
আমার না খুব ভয় করছে।
কেন ভয় করছে কেন? আমি আছি তো নাকি?
না না, তাই জন্য নয়, এটা তো নান্টুর বাড়ি, তাই জন্য একটু ভয় ভয় করছে।
সোনা ভয় করে না, ভয় করে না, নাও আমার এখানে হাত দাও।
আহা, কি মজা! ও ও my baby, ও ও সোনা।
সোনা, আমাকে তুমি বিয়ে করবে?
হ্যাঁ সোনা, করব।
খানকি মাগি, আমার বাড়িতে তুই পরপুরুষ ঢোকানোর সাহস কি করে পেলি? barovatari maghi. futo, তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা, তোর বউকে আচ্ছা করে কেলানি দে।
না futo, futo না।
বাবা নান্টু, আমার কোনো দোষ নেই, এই আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে।
চোদের ভাই, তোদের দুজনকেই আমি কেলাবো। হেই হেই
আহ আহ
হেই হেই
ও বাবা futo, ও
হেই হেই,
আহ আহ
সালা barovatari maghi. হেই হেই
আহ আহ
হেই হেই
ও ও
হেই হেই,
আহ আহ।
সালা বাঞ্চত বুড়ো। হেই হেই।
ও ও।